বন্ধুরা, দেশের ছাত্র সমাজ এবং যুব সমাজকে এখন পুরোপুরি জঙ্গি সমাজে পরিবর্তন করে দেয়া হয়েছে। তাদেরকে ধরে ধরে জঙ্গি বানানো হয়েছে। তাদের মানসিকতাতে সাধারণ ছাত্র থেকে পরিবর্তন করে সেটাকে আতঙ্কবাদী, জঙ্গি, সন্ত্রাসী মাইন্ডসেট বানিয়ে দেওয়া হয়েছে। এতে আর কোনো সন্দেহ নেই, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এই প্রতিবেদন আর এই ছবিটা দেখলেই আপনারা তার প্রমাণ পেয়ে যাবেন। আর এর পিছনে মূল কারিগরকে? হ্যাঁ, জামাত শিবির তো আছে, ও তো পুরনো জঙ্গি গোষ্ঠী, কিন্তু এখন জামাত শিবিরের ফ্রন্ট লাইনে রয়েছে আমাদের এই ছাত্র সমন্বয়করা, যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে আজ দেশের যুব সমাজ, ছাত্র সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তাদের দিকে টেনে নিয়ে আসছে। এই ছাত্র সমাজের দমেই, জোরেই এই সমন্বয়করা এখন গদি আটকে বসে আছে। বন্ধুরা, কথা বলছিলাম গত পরশুদিন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজে যে ভাঙচুর হয়েছে, কেন হয়েছিল? আপনার ডক্টর মহবুর রহমান মোল্লা কলেজের এইচএসসি শিক্ষার্থী একজন যে ভুল চিকিৎসায় মারা গিয়েছিল, সেটা নিয়ে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর হয়েছে। এবার এই ভাঙচুর হওয়ার পর এখন একটা চাঞ্চল্যকর প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন পত্রিকা। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ভাস্কর্য ভেঙে হাতে নিয়ে শিক্ষার্থীদের উল্লাস। সুতরাং এই প্রতিবেদনের এই শিরোনাম আর এই যে ছবিটা আপনারা দেখছেন, এটা দেখলেই যে বাংলা নাও জানে সেও বুঝতে পারবে যে কিছু না কিছু সমস্যা, গম্ভীর একটা সমস্যা বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে ঢুকে গিয়েছে এখন। বন্ধুরা, প্রতিবেদনে বলা হচ্ছে, ভালো করে শুনবেন লাইনগুলো, আমার কথা অক্ষরে অক্ষরে মিলে যাবে। পরম মমতায় একজন রোগীকে কোলে নিয়েছেন চিকিৎসক, এমন একটি ভাস্কর্য ছিল পুরানো ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল গেটের সামনে। সেই ভাস্কর্যটি ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। ভাঙচুরের পর ভাস্কর্যের মাথা হাতে নিয়ে তাদের উল্লাস করতেও দেখা গেছে। এই যে এখানে ছবিতে আপনারা যেমনটা দেখছেন। তারপরে বলা হচ্ছে, ডক্টর মহবুর রহমান মোল্লা কলেজের এইচএসসি শিক্ষার্থী অভিজিৎ হালদারের ভুল চিকিৎসায় মৃত্যুর পর 24শে নভেম্বর হাসপাতাল ও কলেজে হামলা চালায় 14 কলেজের শিক্ষার্থীরা। এই সময় হাসপাতালের সামনে থাকা ভাস্কর্যটি ভাঙচুর করে তারা, উল্লাস করে ছবিও তোলে। শিক্ষার্থীরা সোহরাওয়ার্দী কলেজেও হামলা চালিয়ে ভাঙচুর করে। ভাস্কর্যের মুখে কালো কালি দিয়ে ক্রস চিহ্নও দিতে দেখা যায়। সুতরাং একবার বুঝুন এদের মানসিকতা ঠিক কোন লেভেলে চলে গিয়েছে বই খাতা থেকে বার হয়ে। এখন একটা উদাহরণ দিচ্ছি। ধরুন একজন বাস চালক বাস চালাচ্ছে, প্যাসেঞ্জার ফুল ভর্তি তার বাসে। এখন সেই বাস চালকের কোনো না কোনো ভুলের কারণে কোনো না কোনোভাবে সেই বাসটা অ্যাক্সিডেন্ট করলো।
তাহলে কি এইবার বাসের বাইরে যে রাস্তায় পথযাত্রী যারা রয়েছে তারা কি, কিংবা ওই বাসের ভিতরে যারা প্যাসেঞ্জার রয়েছে তারা কি এবার ওই বাস ড্রাইভারের ভুলের কারণে পুরো বাস ডিপোটাকে গিয়ে আগুন লাগিয়ে দেবে? এটা কি কোনো কথা হতে পারে বলুন তো? আচ্ছা, আর একটা উদাহরণ ধরুন কোনো বাড়িতে আগুন লেগে গিয়েছে, এখন দমকল বাহিনী সেই বাড়িতে গেল আগুন নেভাতে। কোনো কারণে একজন দমকল কর্মীর অবহেলার কারণে বা কোনো ভুলের কারণে সেখানে আগুন নেভাতে তারা পারেনি এবং তাতে একজনের মৃত্যু হয়েছে। তাহলে এবার কি দেশের টোটাল দমকল ব্যবস্থাটাকেই ভাঙচুর করা হবে? সেই দমকলের ডিপোতে গিয়ে পুরো আগুন লাগিয়ে দেওয়া হবে? এটা কি কোনো হতে পারে জিনিসটা? আচ্ছা, এত উদাহরণেরও দরকার নেই, সিম্পল একটা ইকুয়েশন বুঝুন। এই ঢাকা মেডিকেল কলেজে গিয়ে এই যে জঙ্গি ছাত্ররা নিজেদের, আমাদের একজন ভাইয়ের ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে, সেই জন্য আমরা সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করেছি, ঢাকা মেডিকেল কলেজ ভাঙচুর করেছি, হাসপাতাল ভাঙচুর করেছি, এটা তাদের দাবি, এটা তাদের যুক্তি। কিন্তু এই যুক্তিটা আদেও কি কোনো মূল্য আছে এই যুক্তির? কারণ এদের মাথায় তো শিক্ষা দীক্ষা সব বেরিয়ে গিয়েছে। এখন যে হাসপাতালে গিয়ে আমি ভাঙচুর করে আসলাম আমার একজন ভাইয়ের মৃত্যুর কারণে, সেই হাসপাতালে তো দেশের আরও শত শত অসহায় নিরীহ মানুষ চিকিৎসা নিচ্ছে, তাই না? এখন সেই অসংখ্য রোগী তো চিকিৎসা না পেয়ে কষ্ট পাচ্ছে এদের দরজা জানলা বেড সব ভাঙচুর করার কারণে, তাই না? এখন যারা এই ভুল চিকিৎসার কারণে মারা যাওয়া শিক্ষার্থীদের জন্য বিচার চাইছে, তারা নিজেরাই অন্য রোগীদের ভুল মানে চিকিৎসাতে বিলম্ব করাচ্ছে, তাদের জীবনের ঝুঁকি ফেলে দিচ্ছে এই কারণে। তাহলে এবার বুঝুন এদের যুক্তি বিচার কোন পর্যায়ে চলে গিয়েছে। একজন ছাত্র মারা যাওয়ার ঘটনা দুঃখজনক, হ্যাঁ অবশ্যই এটার বিচার হওয়া উচিত, কিন্তু সেই বিচারের প্রক্রিয়া জন্য আছে দেশের আইন আদালত পুলিশ। কিন্তু এরা সেদিকে না গিয়ে নিজেরাই সব কিছু, নিজেরাই হিরো, নিজেরাই আইন আদালত, নিজেরাই বিচার ব্যবস্থা, নিজেরাই পুলিশ। এগুলো আমরা পৃথিবীর কোন কোন দেশে দেখতে পাই? সিরিয়া, আফগানিস্তান, লিবিয়া, এই সমস্ত জায়গায়, তাই না? তো সেই একই কপি জিনিসটা এখন বাংলাদেশে সবে আমরা দেখতে শুরু করেছি। আর এই দেখতে শুরু হওয়ার কারণ কি হতে পারে, দেশটা কোন দিকে যাচ্ছে, আপনারাই বিচার করুন। একজন শিক্ষার্থীর ভুল চিকিৎসাতে মৃত্যু হওয়ার কারণে দুটো কলেজ হাসপাতাল যদি ভাঙচুর করা হয়, এইভাবে মৃত্যুর মানে সেই হাসপাতালে যে একজন ডাক্তারের মূর্তি ছিল, পরম মমতায় একজন রোগীকে কোলে নিয়ে আছে, এমন একটা মূর্তি ভেঙে তার মুন্ডুটাকে তুলে নিয়ে এরকম পৈশাচিক উল্লাস কারা করতে পারে? আর এখানে যাদেরকে এইভাবে সেলফি তুলতে উল্লাস করতে দেখছেন, একবার গভীরভাবে ভাবুন এদের মানসিকতা কোন পর্যায়ে পড়ে গিয়েছে, চলে গিয়েছে।
এদের মাথায় কি এসেছে? কিছু একটা চিন্তাভাবনা তো এসেছে, যার সেই চিন্তার উপরে ভিত্তি করে এরা এই মুন্ডুটাকে ভেঙেছে। তো সেই চিন্তা ভাবনাটা একবার বিশ্লেষণ করুন, তাতেই বুঝতে পারবেন দেশ আজ কোথায় এগিয়ে গিয়েছে এবং এই জামাত শিবির পিছনে থেকে আর সামনে থেকে এই সমন্বয়করা দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে। Sheikh Hasina খুব খারাপ ছিল, কিন্তু Sheikh Hasina র সময় এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে ভুল চিকিৎসার কারণে মারা গিয়েছে, বিভিন্ন জিনিস হয়েছে, কিন্তু কোনো দিন এরকম ছাত্র সমাজকে এরকম জঙ্গি সমাজ হয়ে উঠতে দেখা যায়নি Sheikh Hasina র সময়। এটা দেশবাসী বুকে হাত দিয়ে বুক বাজিয়ে বলতে পারে না। এরকম একজন মমতার সাথে ভালোবাসার সাথে একজন রোগীকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম একটা মূর্তির মুন্ডু ভাঙতে আমরা কোনোদিন দেখিনি Sheikh Hasina র সময়। সুতরাং সেই সময় আর এই সময়ের মধ্যে কি কি পার্থক্য আছে আপনারাই বিচার করুন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, দেশটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে চলুন।